100 করে চেয়েছি। আল্লাহ আপনার হায়াতকে আল্লাহ বাড়িয়ে দিন। তাহলে হলো 1200 হলো, 1300 নম্বর কে দেবে বাবা? এই পাগড়ি হবে। যুবক ভাইয়ের আমার সব থেকে বেশি দান করে এটাতে, বলে পান সিগারেট মেলায় তো খেলাম, আজ 100 টাকা করে দিয়ে দিই ইনশাল্লাহ। তো দাও ভাই, যার কাছে যারা আছে দাও ভাই। 13 নম্বর হলো, 13টা হলো, 14টা বলি ইনশাল্লাহ, 30টা তো হোক, 30টা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ, এই 30টা হলে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো বলুন ইনশাল্লাহ। তাহলে 13 হলো, 14টা কে দেবেন? এই দেখেন একটা 14 হলো, আল্লাহ কবুল করো। 15 16 হলো, আল্লাহ কবুল। 17 হলো, 18 নম্বরটাকে দেবে বাবজি। দেখি 100 খান টাকাও যার মনের ভেতরে কষ্ট থাকবে সে দিতে পারবে না। বলে 100 টাকা দেব বাবজি, কত টাকা বন্ধুকে খাওয়াতে চলে যায়, কত টাকা নষ্ট হয়ে যায়, ছেলে মেয়েকে দিতে চলে যায়। আজকে আপনার কাছে 100 করে টাকা চেয়েছি, 18 হলো। 19 নম্বরটাকে দেবে দেখি 100 টাকাটা। 19 নম্বরে এইভাবে একটা গজল বলবো, 30টা হয়ে গেলে একটা গজল বলি, গজল পাগড়ি পরে দেবো, পরে বলবো। তার যদি 30টা না হয় তাহলে কিন্তু আমি আর বলছি না ইনশাআল্লাহ। তো বলুন কে দেবেন তাড়াতাড়ি বলেন। তাহলে কত হলো? এই কত হলো? 18 হলো। এই দেখেন 19 20 21 হলো। আল্লাহ কবুল করো তোমার প্রিয় বান্দারা যারা আসছে। এই দেখেন 21 হলো, 21 হলো, 22 23 24 হলো বাবা। এই তো যুবক ভাই 25 হয়ে গেল। 26 নাম্বারটাকে দেবে দেখে একটা 26টাকে দেবে। একটা গজল বলে দিই। এ বাবা গজল শুনবে না? শুনবে না? আয় কারা বলো, হাত তুলে বলো, শুনবে না? শুনবে না? হ্যাঁ শুনবে তো। তাহলে 100 টাকা করে দাও। 26 হয়েছে। 27 নম্বরটাকে দেয় দেখি। অনেক এই দেখেন বেনামি 1100, জোরে বলো না দেবে 1100 আর 26-এ কত হয়? হ্যাঁ 37, 38, 39, এই 40, 41 টাকা দিবে বাপ। দেখি আল্লাহ তুমি আজকের এই মাহফিলকে কবুল করো। তোমার প্রিয় বান্দারা বহুত ধৈর্য ধরে আছে পাগড়ি দেখার জন্য, আর এই পাগড়ি যে চোখ দেখবে সে চোখে কোনো গুনাহ থাকবে না। আল্লাহ কবুল। তাহলে হলো এই দেখেন এখানে আসলো 800 টাকা, 800 আর এখানে কত হয়েছে 38, 800 আর 38 কত হয়? হ্যাঁ কত? 46। কলেজের ছেলেরা এই দেখ, হ্যাঁ 1340 এই কলেজের ছেলেরা দিয়েছে। দেখলেন তো, আমি বলেছি না যুবক ভাইরা দেয়। 1340 টাকা আমার প্রিয় যুবক ভাইরা যারা কলেজে পড়ছে তারা সবাই মিলে দিয়েছে। তাহলে হলো কটা গো? 46 আর 1300 কত হয়? 57, এর একটা 58 হলো। আল্লাহ কবুল করো। 58 59 60। আর একজন 500 টাকা, তাহলে 500 আর 58 কত হয়? 63। আর দুটো 65 হয়ে যাবে। দেখি দুটোকে দেয়, কার পকেটে আছে? বাদাম ভাজা নিয়ে যাবেন, ব্যাস খেয়ে শেষ হয়ে যাবে। নূর বক্স 500, তাহলে কত হলো?
হ্যাঁ, 69 হয়েছে। আল্লাহ তুমি কবুল করো। এই 70 টাকা দিবে একটা দেখি, 70 টাকা কে দেয়? যদি মানি ব্যাগে দেখেন, ওই কলেজের ছাত্রদের জন্য স্পেশাল দোয়া করবেন, ওরা যেন বড় আলিম হয়, হাফিজ হয়। আর যারা দিচ্ছে আমার, তাদের হাতে আল্লাহ বরকত দান করুক। হ্যাঁ, কত হয়ে গেছে ভাই? বলো বলো, আল্লাহ পাক কবুল করে। একটা কে দেবে 70 নম্বরটা? 100 টাকাটাও নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার গজলটা এবার বলতেই হলো নাকি গো? তাহলে এইখানে যে আমি 100টা 100 টাকা চেয়েছি, তাহলে হলো কত? 69। 69 থাকবে? হবে না, হবে না, এই জোরে বলো, হবে না, হবে না, তোমরা বলো হবে তো? তাহলে হচ্ছে না কেন? বলছে হুজুর পাওয়ার লাগবে। একবার জোরে বলো তো নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। 100 টাকাও যদি পকেট থেকে না বের হয় তাহলে পকেটে বরকত হবে না বাপ। আমি এই বছরে আজকে 54 নম্বর মাদ্রাসার জলসা করছি, কত ছেলে পাগড়ি দিলাম। আজকে একটু মহব্বত নিয়ে আপনাদের জন্য দোয়া করব বাপ। তাহলে কেউ পারবেন যে এই 69 হয়েছে, 70 নম্বরটা 100 টাকা দেবেন? দেখি দেখি কে দেয়। বাদাম নিয়ে চলে যাবেন, হয়তো একটু খুশি হবে বাপ নাতিপতি, কিন্তু এ খুশি আল্লাহ খুশি হবে। তাহলে বলুন 70 নম্বরটা একটা কে দেয়? 100 টাকাটা কে দেয়? 100 টাকাটা হয়ে গেলে আমি একটা গজল বলবো বাপ। দেখি দেখি কে দেয় 100 টাকাটা কে দেয়? এখানেই চলছে ফাইনাল। দেখি একটা 100 টাকা, 100। এই দেখেন ওই বার করছে, দেখেন যুবক ছেলে, সুবহানাল্লাহ, ওই বার করছে, ওই দিবে। দেখেন তো 100 টাকা না নিয়ে কি গজল বলা যাবে? গজলটা বলে দিই তাহলে।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ।
বলবো? এই বলবো? এই কে দিল এটা গো? আব্দুল্লাহ। বাহ, আর কার কাছে টাকা আছে গো? চেক করবো আমি। এই দেখেন, যাই হোক 70 হলো বাপ। এই শেষের বেলায় যদি আর 30টা হয়ে যেত না, মন খুলে দোয়া দিয়ে দিতাম বাপ রে বাপ। হ্যাঁ, এই দেখেন 100 টাকা 71 হলো বাপ, আল্লাহ কবুল করো। হ্যাঁ, 71 হলো। এই বাজারে যারা জিলাপি কিনছেন 100 টাকাও আজকে দিয়ে 71 আর 20 কত হয়? 91। জোরে বলো নারায়ে তাকবীর। আর 91 আর 2 কত হয়? 93। কে বলছে 53 গো? 93 হলো। আর কটা লাগবে?
সাতটা। আল্লাহ, এই সাতটা যদি না হয় তো মানিকনগরে আর আসবো না। আর মানিকনগরের মানুষটা আজকে মহব্বত দিয়েছে, ভালোভাবে বসেছে। এই সাতটা 700 টাকা কে দিবেন বলুন ইনশাল্লাহ? দেখি কে দেয়। পাগড়ি প্রদান শুরু হবে। উস্তাদদের সবাই ডেকে মাদ্রাসার সমস্ত উস্তাদ, সেক্রেটারি, কমিটি যারা আছেন, আলেম ওলামা যারা আছেন চলে আসেন, হাজী সাহেব যারা আছেন, আর এই দুটো ছেলের বাবা বিশেষ করে আপনারা একটা স্টেজে আসবেন, চলে আসেন। আচ্ছা, এই ছেলের বাবা 5000 দিয়েছে, ওই ছেলের বাবা কোথায়? ওই ছেলের বাবা নাই? হ্যাঁ, তো বলুন ইনশাআল্লাহ। সাতটা লাগে বাবা। এই দেখেন, এই ছেলেটা বলছে জিলাপি আজ খাবো না। কটা আছে? একটা। তাহলে কটা হলো? 94 হলো বাপ। ছোট ছেলে খুব মহব্বত পেয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কত হলো? এই দেখেন 95 হলো বাপ। আর একটা 500 টাকার কড়কড়ি নোটটা কে বের করবে মোবাইলের কভার থেকে, মানি ব্যাগ থেকে, পকেট থেকে? একটা 500 টাকার নোট দেখি। আল্লাহ, হবে না? এটা তো অবশ্যই হবে, অবশ্যই হবে। যেই জুবান দিয়ে আমি হাজরে আসওয়াদকে চুম্বন দিয়েছি, যেখানে যেটা চেয়েছি সেটা তো পাওয়া গেছে, আজকে যা চেয়েছি তাই পেয়েছি। আর আজকে বুজুর্গানে দিনদের মাদ্রাসা, আমি তো বলি তো 500 টাকাটা পাঁচজন মিলিয়ে দেন, যদি একজন না পারেন। দেখি ক টাকা আছে, দেখি একটা 500 টাকা দিয়ে গজলটা আমার শুরু হবে। কটা হলো? 100। এ ছেলেটা দেখেন, ওরা যতগুলো বন্ধু ছিল, ছোট ছোট বন্ধু, বলছে আমরা গজল শোনা চাই, কিন্তু 100 টাকা দেওয়াও চাই। তাই যার কাছে যে 100 টাকা ছিল পকেট থেকে বের করে দিল, তাহলে আর 400 টাকা লাগবে। এই মোটা ভাই, এই মোটা ভাই, তুমি টাকা দিয়েছো? দিয়ে দিয়েছে, সবাই দিয়ে দিয়েছে। তাহলে 400 টাকাটা আর কে দিবে? তোমরা এদিকে আসো, এবার পাগড়ি হবে। এই 400 টাকা শেষের বেলায় যে দিয়ে দিবে, আল্লাহর কাছে শেষ যার ভালো তার সব ভালো। এই 400 খান টাকা আমি দেখতে চাই যে ইনশাল্লাহ এদিকে 200 এদিকে 200, বলুন ইনশাল্লাহ। 400 টাকা নগদ। দেখি ডানে বামে পেছনে। আচ্ছা, মা বোনরা লিখেছে না লিখছে না? হুজুর লিখেছে না? ওরা লিখছে না? সুবহান আল্লাহ, সুবহান। ওটা কটা হইলো মোটামুটি আমাকে একটা হিসাব দিবেন। 100টা চেয়েছি মা বোনদের কাছে, তো 400 টাকার জন্য আমাকে দাঁড় করে রাখবেন বাপ, আমার গজলটা হবে না? গজলটা বলিয়ে দিই ইনশাল্লাহ। আর গজল বলতে বলতে চলে আসবে, দেখবে ইনশাল্লাহ হয়ে যাবে। বলো ইনশাল্লাহ, জানি বলো ইনশাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে।
কার ইশারায় জোরে বলুন, আর একবার জোরে বলুন, কার ইশারায়? তাহলে 400 টাকাটা আসবে না গো? দেখি কে দেয়। এই দেখেন, একটা 500 টাকা মেয়ে দিয়েছে, বলুন 1000। কিন্তু ভাই 400 টাকাটা আসলো না বাপ, এই 100 টাকাটা 1000 টাকাটা আসলো বাপ। হ্যাঁ, এটার গজলটা বলতে বলতে দেখবেন 1000 আসলো, আর 400 টাকা চলে আসবে ইনশাল্লাহ। আর আমার গজলটা হয়ে যাবে, এর পাগড়িটাও হয়ে যাবে ইনশাল্লাহ। এসে গেছে, এই দেখেন 200 আসলো গো বাপ। আল্লাহ তার পকেটে বরকত দিও। বলে ছেলে মেয়ের জন্য নিয়ে নিয়েছি, বাড়ির জন্য নিয়ে নিয়েছি, জিলাপি ভাজা সব নিয়ে নিয়েছি, 200 টাকা দিয়ে যাই, দিয়ে দিল। আর 200 টাকা দরকার আছে। সুবহানাল্লাহ।
তোমার ইশারায় সূর্য ওঠে, তোমার ইশারায় চন্দ্র ওঠে, তুমি মোদের আল্লাহ মহান।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তুমি মোদের আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার ইশারায় ঝর্ণা ঝরে, তোমার ইশারায় সাগর চলে, তোমার ইশারায় ঝর্ণা ঝরে, তোমার ইশারায় সাগর চলে, তোমার ইশারায় মেঘ চলে, মেঘ থেকে ওই বৃষ্টি ঝরে, তুমি মোদের আল্লাহ মহান।
একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
তুমি মোদের আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে বলো নারায়ে তাকবীর।
তোমার ইশারায় বাতাস চলে, তোমার ইশারায় তারকা জ্বলে, তোমার ইশারায় ফুল ফোটে, ফুল থেকে ওই বৃষ্টি ঝরে, তুমি মোদের আল্লাহ মহান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি মোদের আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আজকে তো আপনাদেরকে বেশি বায়ান শোনাতে পারিনি, যতক্ষণ মাশাআল্লাহ কথা দিয়েছিলেন আপনারা অনেক ভাই বোনরা, ভাইরা আছেন, মা বোনরা আছেন, আপনাদের সামনে এবারে মাথায় পাগড়ি প্রদান অনুষ্ঠান শুরু হচ্ছে। আপনারা যথেষ্ট দান করেছেন, ভালোবাসা দিয়েছেন। এইরকম ভালোবাসা যদি প্রতি বছর দিয়ে থাকেন আর মাদ্রাসার পরে ভক্তি করে যা থাকেন, ইনশাআল্লাহ 24টা ঘন্টা আপনি আমি নেকি পেতে থাকবো। একবার জোরে বলুন ইনশাআল্লাহ, একবার জোরে বলুন ইনশাআল্লাহ। এবারে পাগড়ি শুরু হচ্ছে, তাদের নামগুলো বলেন মাদ্রাসার শিক্ষকগণ যারা আছেন। এই যে টাকাটা। আচ্ছা, সিরাজুল ইসলামের ছেলে শওকত আলী, তোমার বাড়ি অমরপুর বাড়ি, অমরপুরের ছেলে সিরাজুল ইসলামের ছেলে শওকত আলী। হ্যাঁ, এই যে শওকত আলী আনসারি, পিতা সিরাজুল ইসলাম, গ্রাম অমরপুর, ডোমকল। আর দ্বিতীয় বাচ্চা ওমর ফারুক মন্ডল, পিতা লুৎফুর আলী, গ্রাম মানিকনগর। এই দুটো ছেলের মাথায় এখন আমাদের পাগড়ি প্রদান করা হচ্ছে। আপনারা যারা যেখানে আছেন প্রত্যেকেই চলে আসেন। আর এই ছেলে দুটোর বাবা এসেছে এখানে, বাবা দুটো চলে আসেন, আসুন। আর এর বাবা কোথায়? অমরপুরের বাবা কোথায়? চলে আসেন। দুজন ছেলের বাবার মুখে সুন্নত আছে এবং খুব ভালো মাপের মানুষ। আজকে তাদের সন্তান হাফিজ হয়েছে। আপনাদের মহব্বত ভালোবাসায় ছোট ছোট দানের ওসিলায় আজকে এই মানিকনগর মাদ্রাসা চলছে। আগামী দিনে দুটো না আরো পাঁচটা ছেলে, ছটা ছেলে আমরা হাফিজ দেখতে চাই। তাই এবারে হ্যাঁ, তো এই ছোট বাচ্চাটার আগে আমরা পাগড়ি প্রদান করব। আমরা যারা আছি চলে আসেন, আসেন। পাগড়ি দেওয়ার সময়তে আমরা প্রত্যেকে তাকবীরটা লাগিয়ে দেব জোরে জোরে। আমরা প্রত্যেকেই জানি যে হাফিজে কোরআন কে যারা মহব্বত করবে আল্লাহ তাদেরকে আল্লাহ পাক হাফিজে কোরআনের মহব্বত করলে হাফিজে কোরআন একা একা জান্নাত যাবে না, তাদেরকে নিয়ে যাবে। একবার জোরে সরে বলে নারায়ে তাকবীর।
আপনারা সুন্দর দৃশ্য দেখছেন, বিসমিল্লাহ। জোরে বলো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মানিকনগর মাদ্রাসার প্রথম ছাত্র মাথায় পাগড়ি প্রদান করা হচ্ছে। সুন্দর এই দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার উস্তাদে মোহতারাম জনাব মোশাররফ হোসেন সাহেব, তিনি প্রথম পাগড়ি দিলেন। আল্লাহ তুমি কবুল করুক, আমিন। দ্বিতীয় বাচ্চা নিয়ে আসো। বাবা হাত দেবেন। আসুন এখানে, এটার বাবা কে আছে? চলে আসুন। একবার জোরে বলে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। মানিকনগর মাদ্রাসা, মাশাআল্লাহ। আপনারা এই দুজন ছাত্র দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পাগড়ি প্রদান অনুষ্ঠান মোটামুটি শেষের দিকে। এবার একটুখানি তাদের কোরআন শরীফ পড়তে বলা হবে, তারা একটুখানি করে কোরআন শোনাবে, আপনারা মনোযোগ দিয়ে শুনে। ওটার হয়েছে কমপ্লিট, ওটা নিয়ে আসো। চলে আসো। আমার কাছে আমার কাছে। এই তো হয়ে গেল। হ্যাঁ, তোমার নাম বলো, তোমার বাবার নাম বলো, তোমার গ্রামের নাম বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।